শুভ সকাল বন্ধুরা,
বলো না, আমি বলবো না প্লিজ, না না না।
কেন অসুবিধা? বিয়ে হয় না।
তুই নিজের মতো বল না, ওকে শিখাস না, নিজের মতো বল না, যা দিকে যা।
এইটুকু জেনে রাখ যে ওটার ক্রিয়েটার হচ্ছে সূর্যমোদক।
শুভ সকাল।
হ্যাঁ
So that like you, uh, good morning
ইংলিশে বল,
ইংলিশে বলবো, ইংলিশে বলতে পারি?
everyone, good morning
ইংলিশে বল,
উঠে দাঁড়া। হ্যাঁ
everyone.
ইংলিশে বল। Good morning friends.
Good morning everyone. So আমরা সুর Suriya Kumar modok modok
ঠিক আছে, ঠিক আছে,
বল না তুই, কোন যেটা ভালো
প্লিজ না না, আরেকবার আরেকবার, না না,
সূর্য বলো, সূর্যা বলো না।
বলবি। সূর্যমোদক প্লেন বল।
সূর্য বলো, সূর্য।
কি বলবো? গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সূর্য মোদক থেকে দানের জন্য একটা বড় সারপ্রাইজ নিয়ে এসেছি, সেটা আমি তোমাদের সামনে দিতে চলেছি দানকে।
হাততালি।
এবার আসছে আমাদের বিগ সারপ্রাইজটা।
ওয়াও, এত বড় জল ভরা সন্দেশ, সন্দেশ এটা সূর্যমোদকের।
ওয়াও,
ওয়াও, কি দারুণ!
এত বড়টা খেতে পারবে?
it's so big.
ওই এতটা খেতে পারবে? এত বড়টা তুমি একা?
না না, মানিও খাবে।
হ্যাঁ,
বাবা আমি খাইনি। এ ধরো না,
কি করো, ভাঙো,
কেন ধরবে? কি করবে?
মুখটা ঘুরিয়ে যাবে।
ভাঙবে তো। চামচ দে, একটা চামচ দে, একটা চামচ দে রে।
কেকের মতো করে কাটো।
চামচ চামচ চামচ।
না না, খাও খাও,
তা হাতে করে ভাঙবে?
খাবো না।
একটু ভাঙো, দেখাবে তো। বলে না না, এত বড়টা খাবো না।
সেখানে আবার আবার
হুম, বাপি ধরে এমন বসে আছে অসহায় ভাবে।
আমি অ্যাডভার্টাইজ দিচ্ছি ওইটা।
তুমি বলো সূর্য মোদকের
দাঁড়া,
নাও খাও বাপি, হাতে ধরে বসে আছো, খাও।
আ বেচারা খাবে কি করে?
হ্যাঁ শুয়ে দাও।
ইয়ে
এবার একটু
জল ভরা ফেরত ত্যাগ করেছে।
মানে সূর্যমোদকের মিষ্টি তো আমরা ছোট থেকেই নাম শুনে আসছি। এটা হচ্ছে জল ভরা সন্দেশ, এত বড় সাইজ, এটা পার পিস ফোর হান্ড্রেড।
চামচ দেবো নাকি? দেবো চামচ?
ও দু হাজার
এই সন্দেশটা বলছে তোলা যাচ্ছে না। কেমন? হ্যাঁ দুর্দান্ত, সূর্যমোদকের মিষ্টি দুর্দান্তই
দুর্দান্ত।
সূর্যমোদকের জল ভরা সত্যিই দুর্দান্ত।
হয়।
ভেতরে জল রসটা
কত
হ্যাঁ ভেতরে রস থাকে,
কতটা আছে কে জানে।
না, এটা কি হয় বলতো, এটা হচ্ছে এই সময় খেয়ে অতটা মজা নেই।
দেখি রসটা, রস বেরোচ্ছে।
শীতকাল
এই সময়, হ্যাঁ, এই সময় এই সময় হচ্ছে,
ওই নলেন গুড়ের রস দেয়।
ভালো বাবা, বাবু ভালো ভালো।
কিন্তু মিষ্টিটা হচ্ছে ক্ষীর টাইপের। ওই যেমন বাকি দোকান এটা হচ্ছে নরম একদম,
হুম,
ঠিক আছে,
বাকি দোকানে যেটা
সূর্যকুমার মোদক জল ভরার জন্যই স্পেশাল, তাই আজকে আমরা এটা দানের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছিলাম।
ওয়াও, thank you বলো বাপি।
Thank you.
Hmm,
Wow, so delicious!
রন নিয়ে যা।
রনকে এখন ডেকো না, হাফ প্যান্টে ওখানে আর ক্যামেরা এই সময়।
আমি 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 বসতে আছি।
ভাই এই সময় দেখলাম মানে বাবা।
বস।
চলো।
দাদামণি কই গেল?
বাপি, এই একটা জল ভরা সন্দেশে কতজন খাওয়া হলো?
হ্যাঁ, একটু একটু সবাই খেয়েছি, যা খেয়েছি আমি বুড়ি
হোল ফ্যামিলি? হোল ফ্যামিলি মানে এই চারশো টাকার একটা জল ভরা সন্দেশে আমাদের হোল ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি কিছু ছোট নয়।
তাও আমরা শেষ করতে পারিনি।
ভাই, হ্যাঁ ভাই, ভাইয়ের বউ, এই ভাইজি, ভাইজি, মা,
ভাই বাচ্চা
ভাইয়ের বাচ্চা
না ভাই ভাই বাচ্চা
বাচ্চা বললে রেগে যাবে এখন,
বাচ্চা বাচ্চা It's your child, your child.
কাকিমণি, সবাই হয়ে গেল।
আচ্ছা, চল্লিশ ষাট
কোনটায় যাবো তাহলে?
চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো কুড়ি,
পঞ্চাশ নেই, ষাট আশি,
ও চল্লিশ টাকা, আচ্ছা দাম চল্লিশ টাকা থেকে শুরু হয় এটা।
চল্লিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো কুড়ি,
একশো টাকা, দুশো টাকা,
হুম, চারশো।
তারপর হচ্ছে চারশো, তারপর
বড় বড়
হ্যাঁ
হচ্ছে
একটা দুশো কত একটা আছে,
পাতাবি
নেই মনে হয়।
দেখেছিস?
আচ্ছা, এটা চারশোর সাইজটা।
বড় বড় পাতা
আর এর সব থেকে বড় যেটা সেটা কত ওজনের?
শোনাই শোনাই
প্রায় দেড় কেজি।
আচ্ছা, এটা কত ওজনের হবে?
বসে আছে, খাওয়া নেই,
এটা ওই সাড়ে সাতশো আটশো,
আটশো আটশো
পড়াশুনো যাও মা
আচ্ছা, এটা সাতশো আটশো ওজন এটা, এটার দাম চারশো টাকা।
এখন সাড়ে আটটা, এই সাইডটা নিয়ে
যাও।
আর সব থেকে বড় যেটা সেটা
দাম বারোশো টাকা,
বারোশো টাকা।
বারোশো টাকা, দেড় কেজি ওজনের।
ওই দেড় কেজি মতো।
এখনো তো এটা ইয়েটাই বেরোয়নি, মানে মেন
হ্যাঁ, মেন যে ভেতরে জল, যেটাকে জল, যার জন্য এটাকে জল ভরা বলে।
জল ভরসা এই জলটা
দেখা যাচ্ছে। ওইটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে বেরো, এই যে রসটা আর কি ভেতরে।
মানে ওখানে ওই গুড় দেওয়া থাকে, তাই না পিঙ্কু?
হ্যাঁ, তাহলে ওটাকে একটু ফাটিয়ে দেখো না বাপি।
গুড় থাকে
শীতকালে
এখন
না না, এটা রস, শুধু রস আছে,
এখন কোথায় রস,
রসটা কিসের?
চিনি,
কি সুইট।
তাই
হ্যাঁ, সাদা রস।
সাদা রস,
চিনি, গোলাপ জল এইসব দিয়ে একটা রস,
এবার দেখাও।
এই দেখ সাদা রস।
হ্যাঁ, এই যে রস বেরোচ্ছে।
কিন্তু ইয়ে নয়, চ্যাটচ্যাটে
শীতের দিনে
আমার মনে হয় খেজুরের দিন হলে তখন খেজুরের রস হয়,
রসটা নয়।
হ্যাঁ, খেজুরের রসটা দিয়ে বেশ।
হ্যাঁ শীতকালে তখন হয়তো শীতকালে দেয়, শীতকালে দেয় এটা।
শীতকালে হচ্ছে এটার টেস্টটা অন্যরকম।
এবং এটার রঙও লালচে হয়, একটু একটু লালচে হয়,
কিন্তু কিন্তু মোদকই এমন একটা দোকান যাদের সারা বছর জল ভরা বিক্রি হয়।
হ্যাঁ, সে তো হয়।
তো ওরা তো ইয়ে।
কিন্তু শীতকালে হবে খেজুরের গুড়ের।
হ্যাঁ, খেজুর গুড়।